আজকে চলে আসলাম দুই ধরনের ভাজির রেসিপি শেয়ার করতে। অনেক দিন থেকে কোনো রান্নার রেসিপি শেয়ার করা হয় না, তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে বাসায় দুই ধরনের ভাজি করা হয়েছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এর মধ্যে একটা ভাজিতে মামুনি ছোটো মাছ দেবে, তো সেই ছোটো মাছগুলো কেটে সুন্দর করে ধুয়ে আলাদা করে নিচ্ছিল। আর এখানে হচ্ছে কচুর মুখি কেটে নেওয়া হয়েছিল, আর এখানে হচ্ছে ক্যাঞ্জাল কেটে নেওয়া হচ্ছিল। এটাও কিন্তু এক ধরনের কচুর মধ্যেই পড়ে। আমাদের স্থানীয় ভাষায় এটাকে ক্যাঞ্জাল বলা হয়, আর কোথায় কি বলা হয় সেটা আমার জানা নেই। তো যাই হোক, মামুনি একসাথে দুই চুলাতে দুইটা কড়াই বসিয়ে দিয়েছিল আর দুইটাতেই পেঁয়াজ ভাজাতে দিয়েছিল। তো একটার জাল একদম কমিয়ে রেখেছিল, আর একটার জাল একটু জোরে দিয়ে পেঁয়াজটা যখন ভাজা হয়ে এসেছে তখন এই যে ক্যাঞ্জালগুলো ভালো মতো ধুয়ে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিল, সাথে দিয়ে দিয়েছিল হলুদ। আর তারপরে মরিচটা এভাবে থেতো করে নিয়ে তারপরে এটা হচ্ছে সেই ভাজিতে দিয়ে দেওয়া হবে। তো দিয়ে দেওয়ার পরে এখানে এভাবে করে মামুনি নাড়াচাড়া করে নিচ্ছিল, তারপরে ঢেকে দিয়েছিল কিছুটা সিদ্ধ হওয়ার জন্য। এদিকে এই চুলাতে পেঁয়াজের জালটা কম দেয়াতে পেঁয়াজটা পুড়ে যায়নি। তারপর এখানে হচ্ছে লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে এটা ভালোভাবে ভেজে নিচ্ছিল। এখানে ছোটো মাছগুলো আলাদা করে একটু কষিয়ে নেওয়া হবে। ছোটো মাছ এভাবে আলাদা কষিয়ে তারপরে ওই ভাজির মধ্যে দিলে এটা টেস্ট একটু অন্যরকম আসে, যার কারণে এখানে আলাদাভাবে কষানোর জন্য এই যে এই পানিটা মানে ঝোলটা রেডি করা হচ্ছে আর কি। তো এটা ভালোভাবে জাল করা হয়ে গেলে এখানে হচ্ছে মাছগুলো দিয়ে দেবে। আর এখানে এই তো এই পর্যায়ে এসে জিরার গুঁড়াও দিয়ে দেওয়া হয়েছে। জিরা ছাড়া তো আবার মাছ রান্না করার কোনো প্রশ্নই ওঠে না। তো যাই হোক, মাছগুলো সব ধুয়ে এই তো এই কষানো পানিটাতে আর কি মাছগুলো সব দিয়ে দিল। এখানে এটা কিছুক্ষণ কষিয়ে নেওয়া হবে। মাছগুলো আলাদাভাবে কষালে এই তরকারির টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। অনেকে হচ্ছে একসাথে কষায়, এমনকি আমিও যখন রান্না করি একসাথে কষিয়েই রান্না করি। তো মামুনি বলল যে আজকে আলাদাভাবে কষিয়ে রান্না করি। তো এই তো এইদিকে ভাজিটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে আর মাছটাও কষানো হয়েছে। তো কষানো মাছটাকে হচ্ছে মামুনি এই ক্যাঞ্জাল ভাজিটার মধ্যে দিয়ে দিচ্ছে। আর এখানে একটু ভালো মতো নাড়াচাড়া করে এই ভাজিটা হচ্ছে খোলা অবস্থায় তিন থেকে চার মিনিট একটু জাল করে নিলে ভাজিটা অনেক সুন্দর হবে। আর কিছুক্ষণ পরে এখানে আরেকটু জিরার গুঁড়া ছিটিয়ে দিয়েছিল, তারপরে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছিল। এই পর্যায়ে এটা কিছুক্ষণ হচ্ছে মামুনি খোলা রেখে হচ্ছে কিছুক্ষণ হচ্ছে জাল করে নেবে, আর এতে করে ভাজিটা খেতে অনেক মজা হবে। আর সেই কষানো মাছের একটু অংশ মামুনি আলাদা তুলে রেখেছিল, এইটা দিয়ে হচ্ছে গরম ভাত খেতে অনেক বেশি মজা লাগবে।
তো এই এখন হচ্ছে সেই কচুর মুখিটা রান্না করার পালা। এখানে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে রসুন প্রথমে হচ্ছে তেল দিয়ে ভেজে নিয়েছে, তারপরে কিছুটা জিরা আর হচ্ছে কালো জিরা সেই তেলের মধ্যে দিয়ে দিয়ে ভাত ভেজে নিয়েছে। তারপর হচ্ছে কেটে রাখা সেই কচুর মুখি দিয়ে দিয়েছে। আর হচ্ছে এখানে পরিমাণ মতো লবণ, হলুদ, তারপরে হচ্ছে মরিচ সব কিছু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এটা হচ্ছে ঢেকে দেবে। মানে এই ভাজিটা একদম নর্মাল, অন্যান্য যেরকম আলু ভাজি আমরা করি সেভাবে এটা আর কি তৈরি করা হয়েছে। তো এই পর্যায়ে এই তো আমাদের এই কেঞ্জাল ভাজিটাও একদম রেডি হয়ে গিয়েছে, আর ওইদিকে ওই ভাজিটাও প্রায় রেডি হয়ে গিয়েছে। আর ভাজিগুলো হওয়ার সাথে সাথে আমি তো এই যে এই মাছের এই ভাজিটা দিয়ে আগে ভাত খেয়ে নিয়েছিলাম। আর কচুর ভাজি আমি খাই না, কারণ এটা পিছলা, আর কোনো পিছলা ধরনের খাবার আমি একদমই খাই না। সো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।